আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন স্থান থেকে। মার্চ মাসের 13 তারিখ নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করা হবে। ইউরোপমুখী চার অভিবাসীকে অভিশপ্ত সন্দেহে হত্যার অভিযোগ উঠেছে। বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ চিন্তা করে দেখুন, যেখানে মানবাধিকার মানবতা নিয়ে ইউরোপের এত এত জয় জয়গান, সেখানে অভিবাসীদের অভিশপ্ত অভিযোগে হত্যা করার অভিযোগ, যেটা মানবাধিকারের সর্বোচ্চ লঙ্ঘন হিসেবে বিবেচিত হয় আন্তর্জাতিক আইন অনুযায়ী। ধর্মীয় আইনের কথা এখানে বাদই থাকলো। গত বছরের নভেম্বর মাসে আফ্রিকার উপকূল থেকে ক্যানারি দ্বীপের উদ্দেশ্যে যাত্রা করা একটি নৌকায় থাকা চারজন অভিবাসীকে হত্যার অভিযোগ আনা হয়েছে। সাম্প্রতিক তদন্তে এটি বলা হয়েছে, নৌকার চালক তাদের অভিশপ্ত বলে হত্যা করে। ক্যানারি দ্বীপপুঞ্জের বিচার বিভাগ এই ঘটনায় তদন্ত পরিচালনা করছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 2024 সালের নভেম্বরের শুরুর দিকে আটলান্টিক পারাপার অবস্থায় এই অভিবাসীদেরকে হত্যা করা হয়েছিল। চালকদের দাবি ছিল, চারজন অভিশপ্ত হওয়ার কারণে নৌকাটি সমুদ্রে এগুতে পারছিল না। নিহত চার ব্যক্তিকে নৌকার লোকেরা ভ্যাম্পায়ার বলে আখ্যা দিয়েছিল। এরপর তাদের মারধর করে হাত পা বেঁধে সমুদ্রে ফেলে দেয়। তদন্ত প্রতিবেদনে জীবিত অভিবাসীদের সাক্ষ্য নেওয়া হয়েছে। অভিবাসী বাহী নৌকাটি গত 3 নভেম্বর 207 জন অভিবাসী সহ ক্যানারি এল হিয়েরো দ্বীপে পৌঁছায়। স্প্যানিশ সমুদ্র সংস্থা বিভাগীয় তদন্তে বরাতে জানিয়েছে, শুক্রবার এই ঘটনার তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এই তদন্তে উঠে এসেছে, নৌকাটিতে 2024 সালের 28শে অক্টোবর আফ্রিকার দেশ গাম্বিয়ার উপকূল থেকে যাত্রা শুরু করেছিল। এরপর গাম্বিয়ার একটি উপকূল থেকে যাত্রা শুরু করার পরে সেনেগালের বাসুল দ্বীপ থেকে 1500 কিলোমিটার দূরে ক্যানারির উদ্দেশ্যে রওনা দেয়। নৌকাটিতে গিনি, সেনেগাল, গাম্বিয়া, মৌরিতানিয়া এবং মালি থেকে মোট 200 জনেরও বেশি অভিবাসীকে উঠানো হয়। তদন্ত সূত্রে জানা যায়, 30শে অক্টোবর নৌকাটির সমুদ্র যাত্রায় তৃতীয় দিনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। চালকেরা আটলান্টিক মহাসাগরের বিশালতার দিশেহারা হয়ে পড়ছিল এবং মনে করছিল যে নৌকাটি কোনো অভিশাপে আটকা পড়েছে। এরপর তারা ওই অভিশাপের জন্য দায়ী ব্যক্তিদের খুঁজতে শুরু করে। বেঁচে যাওয়া ব্যক্তিদের সাক্ষ্য অনুযায়ী নৌকার লোকেরা কথিত ভ্যাম্পায়ার খুঁজতে শুরু করে। স্প্যানিশ সিভিল গার্ড জানায়, যাত্রীদের মধ্যে তখন সন্দেহভাজনদের চিহ্নিত করার প্রচেষ্টা চলছিল। 30 থেকে 31শে অক্টোবর রাতে তারা প্রথম একজনকে শনাক্ত করে। 23 বছর বয়সী ওই সেনেগালের যুবক তখন ঘুমিয়েছিলেন। অসুস্থতা এবং মানসিক চাপে তার কথাবার্তা অসংলগ্ন হয়ে পড়েছিল। রাতের আঁধারে তাকে বেঁধে রাখা হয়, অপমান করা হয় এবং মারধর করা হয়। তার ভাই এবং তার এক বড় বন্ধু তাকে রক্ষা করতে গেলে তাদেরও হাত কড়া পরিয়ে নির্যাতন করা হয়। এই দিন ফুলানি জাতিগোষ্ঠীর এক ব্যক্তিকেও জাদুকর হিসেবে চিহ্নিত করে চালকেরা। প্রত্যক্ষদর্শীদের মতে 23 বছর বয়সী সেনেগালের যুবককে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং তাকে সমুদ্রে ফেলে দেওয়া হয়। তার ভাই বন্ধু এবং ফুলানি ব্যক্তিকেও নৌকার পেছনে নিয়ে গিয়ে জীবন্ত অবস্থায় হাত পা বেঁধে সমুদ্রে ফেলে দেওয়া হয়। 2 দিন পর 3 নভেম্বর নৌকাটি এল হিরো দ্বীপে লা রেস্টিঙ্গা বন্দরে পৌঁছায়। কর্তৃপক্ষ দ্রুত যাত্রীদের দায়িত্ব নেয়। ক্যানারি দ্বীপপুঞ্জ অভিবাসীদের অবতরণের 3 সপ্তাহ পর স্পেনের সিভিল গার্ড ঘটনাটির বিষয়ে জানতে পারেন। স্পেনে বসবাসরত দুই সেনেগালি অভিবাসী তাদেরকে এক আত্মীয়র খোঁজে তেনেরিফে আসেন এবং নিখোঁজ ব্যক্তির সন্ধানে অভিযোগ দায়ের করেন। এরপর নৌকায় থাকা যাত্রীদেরকে বক্তব্য থেকে হত্যাকাণ্ডের তথ্য উঠে আসে। এই ঘটনাটার তদন্ত শুরু হয়। 2024 সালের ডিসেম্বর মাসে তদন্তের শুরুতে সেনেগাল, গাম্বিয়া ও গিনি বিসাউয়ের 7 জনকে তেনেরিফের জরুরি আবাসন কেন্দ্র থেকে গ্রেপ্তার করা হয়। তেনেরিফের পাবলিক প্রসিকিউটর অবশ্য অভিযুক্তদের মধ্যে 3 জনের বিরুদ্ধে হত্যার অভিযোগ এনেছে। পাশাপাশি তাদের বিরুদ্ধে অবৈধ অভিবাসন প্রক্রিয়ার সহায়তা করার অভিযোগও আনা হয়েছে। তদন্ত এখনো চলমান রয়েছে। মামলাটি আদালতে গেলে এটি হবে প্রথমবারের মতো অভিবাসী নৌকায় যাত্রীদের হত্যার অভিযোগে কাউকে বিচারের মুখোমুখি করার ঘটনা। বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আমরা প্রায়শ দেখতে পাই যে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে অভিবাসীদের মৃতদেহ পাওয়া যায় নৌকাতে। তাহলে কি লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে আসা গেমগুলোতে একইভাবে অভিবাসীদেরকে হত্যা করা হচ্ছে? সত্যি দুঃখজনক, সত্যি নিন্দনীয়, সত্যি হৃদয় বিদারক। সাধারণ কিছু অভিযোগে যেটি কুসংস্কারের ফাঁদে পড়ে এভাবে মানুষ বা নিজের সাথে থাকা অভিবাসীদেরকে হত্যা করতে পারে, যা সত্যি দুঃখজনক ব্যাপার। আর মানবতা, মানবাধিকার দেশে ইউরোপে এসে নিঃসন্দেহে আবারও প্রমাণিত হবে যারা এই অপরাধের সাথে যুক্ত হয়েছিল, যারা এই অপরাধগুলো করেছিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির অপরাধে। আর এই শাস্তির মধ্য দিয়ে আবারও ইউরোপ প্রমাণ করবে ইউরোপ যে সত্যি মানবতা এবং মানবাধিকারের দেশ। অপেক্ষায় আমরা আছি, আপনারাও থাকুন। এদিকে ইউরোপীয় কমিশন মঙ্গলবার প্রত্যাবর্তন কেন্দ্র বা রিটার্ন হাব গঠনে একটি প্রস্তাব উপস্থাপন করেছে, যা গতকালের প্রতিবেদনও জানিয়েছিলাম। কিছু সদস্য দেশ এই উদ্যোগের পক্ষ নিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো এটির কঠোর সমালোচনা করেছে। বিষয়টি আপনি কিভাবে দেখছেন? গতকালই এটির আমরা আপনাদেরকে ব্যাখ্যা দিয়েছিলাম। ব্যাখ্যা দেওয়ার মূল কারণ হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশিদের লিবিয়া বা তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার যে আগ্রহ, এটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, যদিও ওর পরেও বহু ঘটনা, বহু পরিস্থিতির মুখোমুখি হচ্ছে বাংলাদেশিরা। তাহলে ইউরোপীয় ইউনিয়ন যদি তৃতীয় দেশে রিটার্ন সেন্টার গঠন করে, সেক্ষেত্রে তো বাংলাদেশিরাই সবচেয়ে বেশি বিপদে পড়বে, যার কারণ এরই মধ্যে ইতালি আলবেনিয়াতে আশ্রয় কেন্দ্রের নামে তৃতীয় দেশে অভিবাসীদের কেন্দ্র বানিয়ে রেখেছে, যদিও এক বছরও বেশি সময় ধরে সেটি উল্লেখযোগ্য কোনো অবস্থানে আসতে পারেনি। দর্শক, এই ব্যাপার নিয়ে বিশাল এক প্রতিবেদন রয়েছে, আপনারা যদি জানতে চান কমেন্টস করবেন, ইনশাল্লাহ জানিয়ে দেব। তবে বর্তমান পরিস্থিতিতে ইউরোপে যাওয়া কঠিন বা কষ্টকর হবে, এটি একবারে স্পষ্ট। প্রতিনিয়তই সহিংসতা বৃদ্ধি পাচ্ছে, মানুষের সাথে প্রতিনিয়তই অভিবাসীদেরকে নিয়ে কঠোর কঠিন সিদ্ধান্ত নিচ্ছে ইউরোপের দেশগুলো। প্রতিনিয়তই ইউরোপের দেশগুলোতেই অভিবাসীদের বিপক্ষে সাধারণ মানুষ অবস্থান করছে, আর এটি তীব্র থেকে তীব্র হচ্ছে। এতে করে ইউরোপে যাওয়া অভিবাসীদের সামনের দিনগুলো কঠিন থেকে কঠোর হয়ে যাবে। এদিকে জার্মানির আসন্ন প্রবাসন জার্মান সীমান্ত থেকে আশ্রয়প্রার্থীদের ফিরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে অস্ট্রিয়ার নতুন সরকার, তা প্রত্যাখ্যান করেছে। মানে জার্মান সরকার যে অভিবাসীদের আটক করছে তাদের বর্ডারে, চেকপোস্টে, এই অভিবাসীদেরকে যখন অস্ট্রিয়া বর্ডার অতিক্রম করে জার্মানিতে যাবে, কিন্তু জার্মানি ফিরিয়ে দেবে, তাদেরকে অস্ট্রিয়া গ্রহণ করবে না, জার্মানিকে তা গ্রহণ করতে হবে। প্রসঙ্গত, সাম্প্রতিক সময় জার্মানির সরকার অভিবাসী বিরোধী কঠোর অবস্থান নিয়েছে, আর সেখানে নতুন করে যুক্ত হয়েছে কঠোর ডানপন্থী সরকার ক্ষমতায় বসা এবং অভিবাসী বিরোধী একের পর এক সিদ্ধান্ত নেওয়া। আর এইভাবে চলতে থাকলে ইউরোপে অবৈধভাবে কিভাবে যাবেন আর কিভাবে অভিবাসীদের ইউরোপে থাকার ব্যবস্থা হবে, তা নতুন রাস্তা, নতুন পথ নিশ্চয়ই আবিষ্কার হবে, এটি হচ্ছে আমাদের কামনা। যুক্ত থাকুন, আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।